ফোন রিসিভ করে হ্যালো বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল সকলেই আছে সকলে হ্যালো বলে ফোন রিসিভ করে হ্যালো বলা শুরু করে শুধু তাই নয় অনেকে হ্যালো বলে তারপরে সালাম দেয় হ্যালো আসসালামু আলাইকুম খবরদার এই ভুলটি করা যাবে না বিশেষ করে এই হ্যালো একটা যে শব্দ সেখানের মূল একটা অর্থ রয়েছে হেল হেল মানে কিন্তু জাহান্নাম নাম এটা কিন্তু দুয বিশেষ করে আরবের অধিকাংশ মুফতি যারা রয়েছে গ্রান মুফতি যারা রয়েছে তারা বলছেন যে শুরুতে এই শব্দটা ব্যবহার করা যাবে না শুরুতে কিন্তু সালাম দিয়ে কথা বলতে হবে কেননা নবীজি সাল্লাইসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন আসসালাম ও কবলাল আল কালাম কথা বলার পূর্বেই সালাম দিতে হবে সালামই হচ্ছে একটা ইসলামের মুসলমানদের সর্বপ্রথম কথাই হচ্ছে সালাম সালামের অর্থ হচ্ছে শান্তি বর্ষিত হোক আপনি আসসালামু আলাইকুম বলবেন যে আপনার উপর শান্তি বর্ষিত হোক এরপরে সালাম একটু বৃদ্ধিও করা যায় আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু আপনি আসসালামু আলাইকুম এতটুকু বললেও হবে আসসালামু আলাইকুম অরহমতুল্লাহ এতটুক বললেও হবে আসসালামু আলাইকুম ওরমতুল্লহি ওবরাকাতু এতটুক বললে হবে অনেক সময় আমরা উত্তরটিতে একটু ভুল করে থাকি আসসালাম আলাইকুম যদি কেউ বলে তাহলে তাকে একটু বাড়িয়ে বলতে হবে ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ এটা হচ্ছে তাকে তিনটা শব্দ বলতে হবে ওয়ালিক রহমতুল্লাহি ও বারাকাতু যদি কেউ তিনটা শব্দই বলে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতু তাহলে আপনিও তাকে পাল্টা তিনটি বলবেন এর বেশি বলবেন অনেকে আবার অজান্নাত হু ও মুরত হু ও এগুলো কিন্তু সুন্না নয় এগুলো রসুল আমাদেরকে শিক্ষা দেন নাই এগুলো সালামের সুন্না পদ্ধতি নয় এই জন্য তিনটা পর্যন্ত বলা যাবে এর বেশি নয় এজন্য জন্য প্রত্যেকটা কথা বলা শুরুতেই আমাদেরকে কিন্তু সালাম দিতে হবে সালাম কিন্তু সর্বপ্রথম আসমানের আমল আসমানের সর্বপ্রথম আদম আলহি সালামকে আল্লাহ পাক রব্বুল আলমিন যখন সৃষ্টি করেছিলেন সৃষ্টি করার পরেই তিনি আদম আলাই সাল্লামকে একটা ওয়ার্ডার করেছিলেন পাক রব্বুল আলামিন আদেশ করেছিলেন আদম যাও তুমি ফেরেস্তাদেরকে গিয়ে সালাম দাও তিনি সালাম দিলেন আল্লাহ পাক রব্বুল আলমিনের আসমানের সর্বপ্রথম আমল হচ্ছে এই সালাম এই সালাম দিলে মানুষের অহংকার দূর হয় মানুষের ভিতরে যে অহংকার রোগ আছে অহংকার থেকে সে মুক্ত থাকে এবং সালামের ব্যাপারে তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন

যদি কোনো ব্যক্তি ঘরে ঢুকার সময় সালাম দেয় রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত নাসিল করে দেন ওই ঘরের ভিতরে পাক রব্বুল আলমিন শান্তির ব্যবস্থা করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন